নন্দ সুত বলি বলি ই ই ই ই যারে। নন্দ সুত বলি জানে শ্রীমৎ শ্রীমৎ ভাগবতে গায়। ব্রজের সেই সুত অবতীর্ণ শ্রীধাম নবদ্বীপে চৈতন্য গোসাই। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি প্রাণ গোবিন্দ সর্বকারণে কারণ একলা ঈশ্বর, আর জগতে সবাই হলো ভৃত্য। প্রভু আমার যাকে যেমন জইছে নাচা, সে তৈসে করে নৃত্য। ওগো বাবা, সেই গোলক বিহারী, বৈকুণ্ঠ বিহারী, আমার ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান।
ভগবানের নিত্য গোলক বৈকুণ্ঠ পরিত্যাগী করে গোলকে যে নামে গোপনে ছিল মা, সেই মধুমাখা সুধা মাখা হরিনামের ডালি মাথায় নিয়ে ভগবান এবার কাঙ্গাল সেজে অবতীর্ণ হলেন ধরার ধুলিতে। এসে নিজে কেঁদে জগৎ কাঁদালো, নিজে হরি বলে জগৎবাসীকে হরি বলালেন বাবা। নিজে আচুরিয়ে ধর্ম জীবের শেখায়। এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। হেন দয়াল অবতারে, হেন দয়াল অবতারে, হরি নামে কৃষ্ণ নামে যে জীবের অন্তরে রতি না জন্মিল,
ও সেই ক্যামেরা।
লোচন বলে, সেই পাপী এই জগতে এলো আর গেল।
আলো কেন কম বেশি হচ্ছে আলো পড়াশোনা করাই তার জন্য।
ওগো মা, আজকে নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন বাবা, কি করলাম এই মানব জন্ম পেয়ে?
তোমার ইউটিউব লাইভ ছাড়ো। হ্যাঁ, তোমার ইউটিউব লাইভ ছাড়ো।
দেবতার দুর্লভ জনম
ওয়াইফাই আছে।
এই মানব জনম, কৃষ্ণ ভজনের উপযুক্ত জনম এই মানব জনম। সেই জনম পেয়ে কোনদিন সাধু সঙ্গ করলাম না,
কি নাম আর ইউটিউবের নাম কি? হ্যাঁ, ইউটিউব ছাড়বি এলে।
কোনদিন ভক্ত সঙ্গ করলাম না,
ইউটিউব ছাড়বো না, আমার ছাড়ো না। মোদের এডিটিং ভিডিও। হ্যাঁ, এডিটিং ভিডিও ছাড়ো।
কোনদিন সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে মাখিলাম না বাবা।
এটা তো পারবো। হ্যাঁ, এটা হচ্ছে, এটা পারবো।
শুধু গাড়ি আমার, বাড়ি আমার, পুত্র আমার, কন্যায় আমার, স্বামী আমার,
এটা পাসওয়ার্ড দিছে না।
বন্ধু আমার, বান্ধব আমার, আমার আমিত্ব পেয়ে নিত্য বস্তুকে ভুলে গিয়ে অনিত্য বস্তু নিয়ে সবাই আমরা মগ্ন রয়েছি।
এটা তো বুঝে যাচ্ছে না।
নিতাই পদ পাশরিয়া রাধা কৃষ্ণ না ভজিয়া অসত্যরে সত্য জ্ঞানে মানি। বাবা গো,
এখন এডিটিং আছে।
যাদেরকে আপন ভাবছি মা, পিতা বলো, পুত্র বলো, বন্ধু বলো, বান্ধব বলো, কন্যা বলো, স্বামী বলো, তারা কিন্তু জগতে কেউ কারো আপন নয়। কেবলমাত্র দুই দিনের এই মায়ার বাঁধন। যাদেরকে আপন ভেবে বুকে ঠাই দিলাম, যাদের জন্য দিনকে দিন ভাবলাম না, যাদের জন্য রাতকে রাতে ভাবলাম না, নিজে না খাইয়ে যাদেরকে খাওয়াইলাম, সেই আপন জনার একদিন পর হয়ে যাবে। ফল পাকলে হয় মিঠা, আর মানুষের বয়স হয়ে গেলে আপন জনার কাছে হয়ে যায় তিতা। আর কেউ ভালোবাসে না, কেউ দুটো কথা বলে না। সেদিন চোখের জলে বুকে ভেসে যাবে। পাশের ঘরে ছেলে মেয়ে কত আনন্দ করে মা, বৃদ্ধ বাবা বৃদ্ধ মা ঘরে বসে কাঁদে, ওইদিকে আর একটিবারও ফিরে তাকাবার মনে প্রয়োজন মনে করে না। সেদিন মনে পড়ে যাবে ভগবানের কথা, প্রাণে গৌরে এখন একমাত্র তুমি বিনে,
তুমি বিনে
তুমি বিনে বান্ধবার কেবা আমার আর কে ভাই আছে গৌর হে,
প্রাণী গৌর হে,
এই জগতে তুমি বিনে
এই জগতে তুমি বিনে, তুমি বিনে আর কে, তুমি বিনে আর কে ভাই আছি। গৌর হে,
আমার আপন বলতে আমার যা ছিল তা সব হারিয়েছি, এখন একমাত্র তুমি
তুমি বিনে আর কি আর কি আছে? গৌর হে
প্রাণ গৌর হে, তুমি আমায় অন্তিম অন্তিম কালে, অন্তিম কালে দেখা দেখা দিও।
ও গৌর হে, তুমি আমায় অন্তিম কালে, অন্তিম কালে এসে দেখা, এসে দেখা দিয়া গৌর হে।
যেদিন আমার এই ভবের খেলা, আমার এই ভবের খেলা সাঙ্গ হবে, সেদিন আমায় অন্তিম কালে দেখা দিও।
যেদিন আমাদের ভবের খেলা, ওরে ভবের খেলা, খেলা, ওরে খেলা সাঙ্গ হবে। সেদিন আমার হবে এসে আমায় দেখা দিও।
যেদিন আমায় তুলসী তলা, তুলসী তলা এনে সবাই দিবে।
সেদিন অন্তিম কালে আমায় দেখা।